গত পর্বে আমরা দেখে এসেছি যে কনস্ট্রাক্টরের ভেতর দিয়ে কিভাবে প্যারামিটার পাস করানো যায়। এই পর্বে এসে আমরা দেখব constructor প্যারামিটার দিয়ে কিভাবে ক্লাস প্রপার্টি চেঞ্জ করা যায়। তো কনস্ট্রাক্টরের মধ্য দিয়ে আমরা করতে পারি কি, ক্লাসের প্রপার্টি চেঞ্জ করতে পারি। That's why আমি এখানে খুব সিম্পল একটা ক্লাস তৈরি করে নিচ্ছি। একদম শুরু থেকেই আমরা যেরকম সিম্পল একটা ক্লাসের এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করছি, এখানেও ঠিক একই মতো করে আমি ক্লাস তৈরি করে নিচ্ছি। সে আমি এখানে ক্লাস তৈরি করে নিলাম num one, num one equals to ten. Say আমি এখানে num two equals to twenty, এবং এখানে একটা মেথড তৈরি করে নিচ্ছি। এই মেথডের নাম দিয়ে দিলাম হচ্ছে add two number, add two number, যেই মেথডটা করে কিনা আমার এই দুটো নাম্বারকে যোগ করে, যোগ করার পরে সে সে রিটার্ন করে। তাহলে return this number one plus this number two. Okay fine. তাহলে এই অবস্থাতে এই অবস্থাতে যদি কিনা আমরা এই পার্সনের অবজেক্ট তৈরি করি, সে আমি এখানে একটা অবজেক্ট তৈরি করেই ফেলছি। এই অবজেক্টের নাম দিলাম আমি person object is equals to new person. Okay fine. Then এই পার্সন অবজেক্ট থেকে যদি আমি অ্যাড টু নাম্বার এই ফাংশনটাকে কল করে এটাকে কনসোলে লগ দেই, তাহলে নিশ্চয়ই এখান থেকে আমরা একটা আউটপুট দেখতে পাবো। তো কি আউটপুট দেখতে পাবো? জাস্ট আমি টার্মিনালটাকে নিচের দিকে নিয়ে আসতেছি। এইবার যদি আমরা এটাকে রান করি, নোড ইন্ডেক্স ডট জেএস, আমরা আউটপুট দেখতে পাচ্ছি কত, থার্টি। অর্থাৎ এইখানে আমাদের যে নাম ওয়ান এবং নাম টু এই দুটোর ভ্যালু থার্টি আমাদের এখানে একেবারেই ফিক্স করে দেওয়া। এখন আমরা চাইলে করতে পারি কি, যখনই কিনা আমরা অবজেক্ট ক্রিয়েট করছি, এই অবজেক্ট ক্রিয়েট করার সময় আমরা নাম ওয়ান এবং নাম টু এই দুটোর ভ্যালুকে এই ফাংশনের বা এই ক্লাসের মধ্যে যে constructor রয়েছে, ইউজিং this constructor parameter আমরা এই নাম ওয়ান এবং নাম টুর ভ্যালুটাকে চেঞ্জ করে দিতে পারি রান টাইমে। রান টাইমে মিনস যখনই অবজেক্ট ক্রিয়েট হয়ে যাবে, অবজেক্ট ক্রিয়েট হয়ে যাওয়ার সাথেই নাম ওয়ান এবং নাম টু এর ভ্যালু আগে থেকে দশ বিশ সেট করা ছিল, বেশ ভালো কথা, but we can change this value using this constructor. তাহলে ভ্যালু দুটোকে চেঞ্জ করার জন্য আমি সে এখানে দুটো প্যারামিটার নিয়ে নিচ্ছি, একটা প্যারামিটারের নাম দিয়ে দিলাম এ, একটা প্যারামিটারের নাম দিয়ে দিলাম বি, এবং এই কনস্ট্রাক্টরের ভিতরে আমি ডিফাইন করে দিচ্ছি যে this num one is equals to A, অর্থাৎ আমার constructor দিয়ে এ প্যারামিটারে যে ভ্যালুটা আসবে সেই ভ্যালুটা গিয়ে আমার নাম ওয়ানে সেট হবে, এবং এইখানে আমি বলে দিলাম যে this num two is equals to B, অর্থাৎ এখানে নাম টু আমার ভ্যারিয়েবলের ভ্যালু বিশ তিরিশে যাই থাকুক না কেন, কনস্ট্রাক্টরের প্যারামিটার দিয়ে সে যেটা রিসিভ করবে সেটাকেই অ্যাসাইন করবে। সেক্ষেত্রে আমরা করতে পারি কি, খেয়াল করে দেখেন, যখনই আমরা এখানে অবজেক্ট ক্রিয়েট করছি, অবজেক্ট ক্রিয়েট করার সময় আমরা যেই ভ্যালু দেব, সে একটা সাড়ে চারশো দিলাম আর একটা সাড়ে চারশো দিলাম, সে সাড়ে পাঁচশো দিলাম।
এখানে নাম ওয়ান আর নাম টু দুটো ভ্যালু ছিল দশ আর বিশ। That's why add to number call করলে আমরা পাচ্ছিলাম কত? দশ আর বিশ তিরিশ পাচ্ছিলাম। বাট এইবার যখনই অবজেক্ট তৈরি করা হয়েছে তখনই যেহেতু এই কনস্ট্রাক্টরের প্যারামিটার পাস করানো হয়েছে এবং এই কনস্ট্রাক্টরের প্যারামিটার এসে অবজেক্ট ক্রিয়েট করার সাথেই আমার করবে কি, নাম ওয়ান এবং নাম টু এর ভ্যালু দুটোকে চেঞ্জ করে দেবে। আর যেহেতু নাম ওয়ান আর নাম টু এর ভ্যালু আমার চেঞ্জ হয়ে যাবে, সেহেতু পরবর্তীতে যে যোগফলের ফাংশন, এই যোগফলের ফাংশনে আমরা নাম ওয়ান আর নাম টু এর যোগফল দশ বিশ তিরিশ আর দেখতে পারবো না, বরং এখানে চেঞ্জ হয়ে যাওয়ার পরে যে নতুন ভ্যালুগুলো এখানে আসবে সেই নতুন ভ্যালুর যোগফলই আমরা দেখতে পারবো। তাহলে এই অবস্থায় যদি আমরা আমাদের এই কোডটাকে রান করি, খেয়াল করে দেখেন constructor ইউজ করার আগে আমরা আউটপুট পেয়েছিলাম কত? থার্টি। এইবার যদি আমরা কোডটাকে রান করি আমরা আউটপুট পাচ্ছি কত? One thousand. তার মানে যখনই আমাদের অবজেক্ট ক্রিয়েট হয়েছে, অবজেক্ট ক্রিয়েট হয়ে যাওয়ার সাথেই এই নাম ওয়ান এবং নাম টু এর যে ভ্যালু, এই ভ্যালুটা আমাদের চেঞ্জ হয়ে গিয়েছে। এবং এই বিষয়টাকে আমরা আরও ভালোভাবে চাইলে করতে পারি কি, আমরা যদি ডিবাগিং ব্রেক পয়েন্ট ধরি, ডিবাগিং ব্রেক পয়েন্ট ধরে আমরা কিন্তু এই বিষয়টাকে আরও এক্সপ্লোর করতে পারি। সে আমি এই জায়গাটাতে একটা ডিবাগিং ব্রেক পয়েন্ট ধরে নিচ্ছি, ধরেন ফাইনালি কোথায় ধরবো, এই জায়গায়, এই জায়গাতে ধরে নিলাম, আরও দু একটা জায়গায় ডিবাগিং ব্রেক পয়েন্ট ধরে নিলাম। ওকে, এই জায়গাতেও ধরলাম, এই জায়গাতেও ধরলাম, এখানেও ধরলাম। অর্থাৎ গুরুত্বপূর্ণ কতগুলো পয়েন্ট আছে আমি ডিবাগিং ব্রেক পয়েন্ট সেট করে আমার এই কোডটাকে যদি ডিবাগ মোডে রান করি, তাহলে খেয়াল করে দেখেন ফার্স্ট লাইন কি ছিল আমার, এই অবজেক্ট তৈরির লাইন, রাইট? আমরা ডিবাগিং মোডে যদি এটাকে দেখি তাহলে প্রথমে আমার নাম ওয়ান নাম টু দশ বিশ বেশ ভালোই ছিল। এরপরে আমরা দেখতে পাচ্ছি অ্যাড টু নাম্বার, এরপরে দেখতে পাচ্ছি, খেয়াল করে দেখেন শুরুতে আমার নাম ওয়ান দশ ছিল, বেশ ভালো কথা, নাম টু বিশ ছিল, বেশ ভালো কথা, নাম ওয়ান নাম টু দশ বিশ যোগ হয়ে তিরিশই হতো, বেশ ভালো কথা। বাট যখনই আমরা এই কনস্ট্রাক্টরের ভেতরে ঢুকলো প্রোগ্রামের এক্সিকিউশনটা, কনস্ট্রাক্টরের এর ভ্যালু সাড়ে চারশো আর বি এর ভ্যালু নিয়ে এসেছে সে কত পাঁচশো। এই দুটো ভ্যালু হচ্ছে কি আমার নাম ওয়ানে একবার অ্যাসাইন হয়ে গেল, নাম টুতে একবার অ্যাসাইন হয়ে গেল। যখন আমার নাম ওয়ান নাম টুতে সাড়ে চারশো সাড়ে পাঁচশো অ্যাসাইন হয়ে গেল, এরপরে যদি আবার আমি যোগ করতে যাই, হ্যাঁ আবার যদি এরপরে আমি যোগ করতে যাই, তাহলে এই যোগের যে যোগফল, এই যোগফল তো আমি নাম ওয়ানের জন্য সাড়ে চারশো আর নাম টু এর জন্য সাড়ে পাঁচশো, অর্থাৎ এক হাজার। এখানে ফাইনাল যেই আউটপুট আমরা পাচ্ছি সেই আউটপুটটা কিন্তু এক হাজারই পাচ্ছি। তো এইভাবে যদি আপনি জায়গায় জায়গায় দেবাগিং ব্রেক পয়েন্ট সেট করে দেখেন তাহলেও দেখতে পাবেন যে শুরুতে নাম ওয়ান এবং নাম টু দুটো ভ্যালু দশ বেশি ছিল, কিন্তু constructor দিয়ে দুটো ভ্যালু যে আমরা পাঠিয়েছি সেই দুটো ভ্যালু দিয়ে এই দুটো ভ্যালু চেঞ্জ হয়ে গেছে। That's why changed আউটপুটটাই আমরা দেখতে পাচ্ছি। সো এভাবে আমরা করতে পারি কি, কনস্ট্রাক্টরের প্যারামিটার ব্যবহার করে আমাদের ক্লাসের ভেতরকার যে কোনো প্রপার্টি আমরা চেঞ্জ করে দিতে পারি। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।